আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যুদ্ধ তো চলমান এবং যুদ্ধ সহসাই থামবে না, ইরান এবং ইসরায়েল। এখন আতঙ্কিত হওয়ার মতো কি কিছু আছে কিনা পুঁজিবাজার নিয়ে, আপনারা এবার আতঙ্কিত হবেন কিনা? আমি যদি বলি যে না, আতঙ্কিত হওয়ার মতো খুব বেশি কিছু নাই। কারণ হচ্ছে ঈদের আগের সর্বশেষ যে ওয়ার্কিং ডেজটা গেছিলো সেখানে মাত্র দুশো চব্বিশ কোটি টাকার লেনদেন। তারপরে যে আপনার ইন্ডেক্স ছেচল্লিশ প্লাস, সেটা আমরা সবাই জানি যেটা একটা মানে প্রতারণামূলক ইন্ডেক্স প্লাস ছিল। কিন্তু সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আমি বলবো ভলিউম, ভলিউমটাই ইম্পর্ট্যান্ট এখানে। ভলিউমটা কম ছিল, নাম্বার অফ ট্রেড ছিল প্রায় সাতাত্তর হাজারের মতো, আর ভলিউম হচ্ছিল সম্ভবত বিরাশি কোটি আটষট্টি লাখ এরকম, বা আশি কোটি আটষট্টি লাখ এরকম ভলিউম হয়েছে টোটাল মার্কেটে। দেখেন, এটাতে আতঙ্কিত কারা হবে? আতঙ্কিত আসলে তারাই হবে যারা যে স্টকগুলোর প্রাইস উপরে চলে গেছে, ওখানে এন্ট্রি নিয়েছিল অনেকে যে হ্যাঁ এখান থেকে হয়তো প্রাইসটা আরও উপরে যাবে, এরকম চিন্তা ভাবনা ছিল যাদের, তারাই মূলত আতঙ্কিত বেশি হচ্ছেন। এরকম কয়েকটা স্টক আছে। এছাড়া বাকিরা যদি একটা লেভেলে কিনে থাকেন যে মার্কেট পড়তে পড়তে মানে আপনার হাতে থাকা স্টকগুলো পড়তে পড়তে এমন এক জায়গায় আসছে যে আপনি <clears throat> ঈদের আগে কয়েকদিন আগে আপনি নিছেন। আমি যদি বলি যে এই জায়গাগুলোতে যদি কেউ এন্ট্রি নেয়, এই জায়গাতে এই জায়গাগুলোতে মানে শেষ তিন চারটা ওয়ার্কিং ডেজে, এবং স্টকের প্রাইসটাও কিন্তু এরকমই আছে, স্টকের আপনার স্টকের প্রাইসগুলোও যদি এরকম থাকে, হিস্টোগ্রামের বারটা মানে একেবারে লোতে আছে, তাহলে আপনি খুব বেশি আতঙ্কিত হবেন না। আর হাতে থাকা স্টক সেল করার কোনো কারণ নাই, কোনো কারণে নেই। হ্যাঁ, কিছুটা সেটা সময় বলবে কি হয়, সেটা অন্য বিষয়। কিন্তু আমার কথা হচ্ছে যে যুদ্ধের যে ব্যাপারটা, যুদ্ধটা তো চলতেছে গত তিন চার দিন হয়ে গেলই। এখন ফোন আসতেছে, হোয়াটসঅ্যাপে মেসেজ আসতেছে যে আসলে কি মানে যুদ্ধ কোনো ক্ষতিকর কিছু আসে কিনা, একটা আতঙ্ক তো আছে, সেটা ঠিক আছে, কিন্তু আপনারা আতঙ্কিত না হওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। দেখুন, আপনি যেখানেই শেয়ার সেল দেন না কেন আপনি কিন্তু বায়ার পাচ্ছেন। তো যে কিনতেছে সেও কিন্তু যুদ্ধের কথা তারও মাথায় আছে। যুদ্ধ যে শুধু আপনার জন্য আপনি সেল দিচ্ছেন ভয়ে আপনার জন্যই যুদ্ধ তা না, যে কিনতেছে যুদ্ধটা কিন্তু তার জন্য। আর এই মুহূর্তে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে শেয়ারগুলো কিনতেছে আসলে আমার আর আপনার মতো ক্ষুদ্র বিনিয়োগকারীরা এখন আর শেয়ারে হিউজ পরিমাণ ভলিউমে শেয়ার কিনবে এই সাহস কারো নাই, কারণে এরা স্মার্ট মানিরাই এখন শেয়ারগুলো কালেকশন করতেছে। এটা সত্য, আপনি শেয়ার সেল দিলে কেউ না কেউ নিচ্ছে, এটা স্মার্ট মানিরা নিচ্ছে, একটা গ্রুপ নিচ্ছে, ইন্ডিভিজুয়াল কোনো পার্সন এটা নিচ্ছে না।
এটা এরকম সাহস এখন এই মুহূর্তে নাই। একদিকে যুদ্ধ আর একদিকে ভলিউম কমে যাচ্ছে, ভলিউম কমে গেছে, শেয়ারের দাম পড়তেছে, ইন্ডেক্স পড়তে এসে পড়তে এসে, এখানে কি এরকম সাহস কি কারো আছে যে শেয়ার কিনবে? এক দুই কোটি টাকা, পাঁচ কোটি টাকা, দশ কোটি টাকার কিনতে পারে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু টোটাল ভলিউম, টোটাল অনেক বড় ট্রেড যেগুলো হচ্ছে ওয়ান মিনিট চার্টে আমরা দেখি, এগুলো কিন্তু কোনো সাধারণ বিনিয়োগকারীরা করতেছে না, এটা বড়রা করতেছে। হয় তারা ইনসাইডার ট্রেড করতেছে, আর না হয় তারা বেশিরভাগ ক্ষেত্রে ইনসাইডার ট্রেড করতেছে। কারণ বিগ ভলিউমের তো আর ক্ষুদ্র বিনিয়োগকারীরা সেল দিবে না, কারণ কেউ না কেউ সেল দিলেই তো কেউ না কেউ শেয়ার কিনবে। তো আমার কথা হচ্ছে যে আপনারা এই যুদ্ধকে কেন্দ্র করে আতঙ্কিত হওয়ার মতো কিছু নাই, যুদ্ধ অনেক দূরে। আমাকে দেখেন, আমাদের এখানে পাকিস্তান আর ভারতের কিন্তু যুদ্ধ হয়েছিল, দেড়শো পয়েন্ট মাইনাস হয়েছিল, পরের দিন আবার কিছুটা প্রায় পঞ্চাশ ষাট পয়েন্টের মতো বাড়ছিল, আপনাদের মনে আছে। তো ওটা ইনস্ট্যান্ট যুদ্ধ ছিল এবং মার্কেটও খোলা ছিল। এখন কিন্তু যুদ্ধ কিন্তু তিন চার দিন হয়ে গেছে, হ্যাঁ, যুদ্ধ যা যা হচ্ছে হচ্ছে। সুতরাং মার্কেট কিছুটা হয়তো এখান থেকে ঘুরে দাঁড়াতে পারে। আমার আমি আমি পজিটিভ পজিটিভভাবে চিন্তা করতে চাই মার্কেটকে ঘুরে দাঁড়াতে পারে। দশ দিন পরে আগামীকাল মার্কেট খুলবে, সেটা আমি পরে ভিডিও দিচ্ছি। তবে আপনারা যুদ্ধকে কেন্দ্র করে এই মুহূর্তে আতঙ্কিত হবেন না। আর একটা বিষয় পরিষ্কার যে এই মুহূর্তে ট্রেড না করাই ভালো। এটা কয়েকটা কারণ আছে ট্রেড না করার জন্য। আপনার ভলিউম হচ্ছে না, আপনার শেয়ারের প্রাইস দশ পয়সা করে বাড়ায় রাখা, আড়াইশো তিনশো আড়াইশো শেয়ারের মতো, এই যে সর্বশেষ ওয়ার্কিং ডেজে আড়াইশো শেয়ারের মতো প্লাস দেখাচ্ছে, এটার কোনো ভ্যালু নাই। আপনি তিন টাকা কমায় দশ পয়সা বিশ পয়সা বাড়ায় রাখা, এটা কোনো কিছু না। তো সুতরাং আপনার এই মুহূর্তে ট্রেড করে ভলিউম নাই, কিছু নাই, আপনার ট্রেড করে এখানে কিছু হবে না। একটা বিষয় করা যায়, সেটা হচ্ছে ক্যাশ টাকা থাকলে ওয়েট করা, আর না হয় ডিভিডেন্ড বেজ স্টকে অ্যান্টি নিয়ে বসে থাকা। এছাড়াও অন্য কোনো বিকল্প এই মুহূর্তে মার্কেটে নাই। ভালো থাকবেন সবাই, আতঙ্কিত হবেন না। আসসালামু আলাইকুম।